বারান্দা দেখো কত পর্তুলিকা ফুটছে, লাল হলুদ, এই যে হলুদ সাদা, এই সাইডেও হলুদ সাদা, অনেক পর্তুলিকা ফুটছে। মানে যা যা লাগাচ্ছে না সব পর্তুলিকাই খুব ভালোভাবে ফুটতেছে। প্রচন্ড রোদ আজকে। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। তবে গত দুই তিন দিন ধরে না একটুও ভালো ছিলাম না, খুব একটা যে কি মানে বলার মতো যে এই অব এই এরকম সেরকম সেটা না, কিন্তু কেন জানি না কোনো এনার্জি পাচ্ছিলাম না, বা এখনো যে পাচ্ছি তা না। তবে আজকে অবশ্যই একটু বাইরে কিছু কাজ আছে, সেখানে যেতে হবে, ব্যাংকে যেতে হবে, কিছু কাজ আছে সেগুলো সারতে হবে। কালকেও যাওয়া উচিত ছিল, কালকে রবিবার ছিল, আজকে সোমবার, তো আজকে আর না গেলেই না। তো এই জন্য তাড়াতাড়ি একটু চটপট করে না রেডি হয়ে নিলাম। এক পিস পাউরুটি খেয়েছি, একটা ডিম পোচ খেলাম, চা খেলাম, এখন রেডি হয়ে নিছি, যাই কাজগুলো সেরে চলে এসে আবার একটু দুপুরে রান্নাবান্নার দিকে নজর দিতে হবে। তো চলো কাজগুলো করে আসি। আর আজকে না অনেক সুন্দর রোদ, ঝকঝকে রোদ, কিন্তু গরম খুব, বুঝছো। আর কালকে ঘুম থেকে উঠে দেখছি মেঘলা, তারপরে সারাদিন কি মেঘলা, মনে হয় কি আকাশ একেবারে ভেঙে পড়ে যাবে বৃষ্টি হয়ে, কিন্তু বৃষ্টি হয় নাই। তো রাতে হয়েছে কিনা অবশ্য বলতে পারবো না, এখন মোটা এখন একেবারে ঝকঝকে সকাল। তো চলো এখন যাই। আর এদিকে কালকে সিমরানের তো এখন গাছগাছালির উপরে নেশা হয়েছে, এই যে দেখো এই টবটা আনছে, এটা আনছে, এটা খুব ভালো লাগতেছে, এটা আনছে, কিন্তু এটাতে যে কিছু কিভাবে লাগাবে সেটাই চিন্তা করতেছি। এইগুলো খুবই সরু সরু। এই যে কালকে সিমরান রাতের বেলা না ওরা তো রুটি খেয়েছে, আর আমাকে সিমরান আমাকে বলছে আপনি কিছু খেতে ইচ্ছা করে? আমি বললাম যে হ্যাঁ, এই কি বলে সুইট ব্রেড টোস্ট খেতে ইচ্ছা করতেছে। তো আমাকে না দুধ দিয়ে ডিম দিয়ে পাউরুটি, দুই পিস পাউরুটি টোস্ট করে দিছে, এত মজা লাগছে বলার মতো না, খুবই ভালো লাগছে। কয়েকদিন ধরেই মনে হচ্ছিল, কিন্তু কেন জানি না বানাতে ইচ্ছা করে না নিজের জন্য কিছু, কেউ বানায় দিলে কি ভালো লাগে। সিমরান মাঝে মাঝে আমাকে এইভাবেই না এটা সেটা বানায় দেয়, বল জিজ্ঞেস করে, আমি যদি বলি তবে ইয়ে কি বলে এগ টোস্টটাও খুব সুন্দর বানায়, মানে সুইট এগ টোস্টটা খুব সুন্দর বানায়, আমার থেকেও অনেক বেশি ভালো বানায় আমার মনে হয়। তো খুব তৃপ্তি করে রাতে খাইছি। যাই হোক এখন আর কথা বলবো না, চলো যাই, কারণ হচ্ছে আকাশ এখনো পরিষ্কার। এই গাছটাও সুন্দর আছে, এই গাছটাও সুন্দর আছে, এইগুলা ওর অবস্থাও ভালো বেশ।
পৌনে তিনটা বাজে, বুঝছো? দেখো আমার এই গাছটা কি সুন্দর না, এটা হচ্ছে জিজি প্ল্যান্ট, এটা কিনছিলাম। এখানে না একটা প্লাস্টিকের ফুল, এটা মাথায় আমি মাঝে মাঝে পরি, এটা এখানে লাগায় রাখছি। দূর থেকে নিজে দেখেই বলতেছে আল্লাহ এত সুন্দর ফুলটা কিভাবে আসলো, কিভাবে আসলো। আচ্ছা, এটা হচ্ছে পুরানো জিজি প্ল্যান্ট, আর এটা হচ্ছে স্পাইডার প্ল্যান্টের বেবি পড়ে গেছিলো, সেটাকে না পানিতে রাখছি। দেখো এই যে রুটস হয়েছে, এখন মাটিতে দিয়ে দিব। যে কথা বলতেছিলাম, দেখো ব্যাগও খুলি নাই, গেছি না সেই এগারোটার সময়, আড়াইটা পৌনে তিনটা বাজে এখন আমি বাসায় ঢুকছি। ঢুকেই না আগে হচ্ছে ইয়ে করছি, ভাত অবশ্য রান্না করছিল, আর ডাল আছে, গরুর মাংস একটু আছে, কিন্তু তারপরেও আমি না একটু একটা তাজা তাজা মুরগি আনছি তো সেটা বসায় দিচ্ছি। এই যে হয়েও গেছে প্রায়, কষানো হয়ে গেছিলো, তারপরে ঝোল দিয়ে দিচ্ছি। এই যে দেখো। আর এখানে একটু বেগুনের জন্য, বেগুন ভর্তার জন্য বেগুন পোড়াতে দিচ্ছি, এটাও হয়ে গেছে। বাবা, এটাও হয়ে গেছে। আর আমি এই যে মুরগি আনছি, হাঁস আনছি, চানাচুর আনছি, তারপরে কি গাজর, পেঁপে, সবজি আনছি, ময়দা আনছি। আর এখানে না আমার জন্য এখানেও যে বাজার আনছি। আর আনছি কি জানো, আমার জন্য স্যান্ডেল আনছি। ডক্টর যে শুগুলো আছে না, এই যে সব সময় তোমার ইয়েতে এদিক সেদিক যাওয়ার জন্য না অনেক স্যান্ডেল অনেক আছে, কিন্তু এই স্যান্ডেলগুলো দেখে আজকে এত ভালো লাগলো। তো এই স্যান্ডেলগুলো দেখে না এত ভালো লাগলো যে কোয়ালিটিটা খুব ভালো, বুঝছো? এই জন্য একসাথে না দুইটা দুই মানে দুই কালারের দুইটা কিনে ফেলছি। ওগুলো না তোমাদেরকে পরে রাতে দেখাবো। এখন এমন গরম লাগতেছে, ব্যাংকে অনেক দেরি হয়েছে। ওখান থেকে আবার গেছি হচ্ছে কৃষি মার্কেটে গেছিলাম একটা মানে ওখানেও খুব জরুরি দরকার ছিল, তো ওই কাজটা হয়েছে, কিন্তু বাসায় এসে দেখি কি ঠিক মতো হয় নাই। এই হচ্ছে কাজ। আরও যেটা সেটা তোমাদেরকে আস্তে ধীরে সব দেখাবো। স্যাভলন ট্যাবলন অনেক কিছু কিনছি, ডিম কিনছি, তারপরে মানে গ্রোসারি যেগুলো আর কি সেগুলা কিনছি। আর এখন হচ্ছে ওই ভর্তাটা করেই না মাসুদ আহমেদকে ভাত দিয়ে দিই। এখানে সিমরনের আবার এই যে ডিম বয়েল করছে রাতে, না কালকে সিমরন রান্না করছে, রান্না করছে মানে ওরা আর কি রুটি বানাইছে, ওরা অরণ্যের জন্য আমার জন্য ইয়ে করছে। কি বন্ধ করে দিবা দাও। আর এখানে হচ্ছে এখন আমি খালি ভর্তাটা করে ফেলি, এটা তো হয়েই গেছে, এটা ঢাকা দিয়ে দিই।
তো এই যে বেগুন ভর্তা, চিকেন, ডাল, ভাত, লেবু। রান্নাঘরটা গুছাতে হবে, বাজার টাজারগুলো একটু ঠিকঠাক করতে হবে, তারপরে গোসল করতে হবে, বুঝছো? তো আগে খাওয়া দাওয়া শেষ করে নিই, তারপরে হচ্ছে অন্য কাজ। এগুলো হচ্ছে সিমরানের। এই তোমরা বসে যাও। সিমরান একদম এইমাত্র মুরগি জবাই করে এনে রান্না করছি, খায় দেখো কি মজা লাগে, টেস্টটা অন্যরকম হয়। বেগুন ভর্তা নিচ্ছ মা?
হ্যাঁ মা, নিচ্ছি। আপনিও বসে যান।
হুম হুম। পাঁচটা বাজে প্রায়। আগে না তোমাদেরকে আমি দেখাচ্ছিলাম যে এখানে সাদা আর কালো পাথরের দুইটা আংটি পরতাম, এরকম রূপায় বাঁধানো। তো সেগুলো না আমি ঘরে থাকা কিছু গোল্ড দিয়ে বাঁধাতে দিছিলাম, ওগুলো খুলে এই দুটাতে হচ্ছে এই যে সবুজ পাথর আর এই যে গোলাপি পাথরটা বাঁধাইছিলাম, মানে সেট করছিলাম আর কি। তো আজকে না ওই আংটিগুলো হয়ে গেছে, এই যে নিয়ে আসছি দেখো। এই যে এটা হচ্ছে সাদা পাথরেরটা, এই যে এটা সাদা পাথরেরটা, আর এটা হচ্ছে ব্ল্যাক পাথরেরটা। এই যে তো এই দুইটা খুলে না এখন এগুলো পরে নিব। আর দেখো কাল পরশু দিন একটা দাওয়াতে গেছিলাম, এই চুড়িগুলো পরে দেখো এই একটা চুড়ি ভেঙে গেছে, এই যে দেখছো ভেঙে গেছে, আর এই মুক্তাটাও উঠে গেছে। দেখো কয়েক জায়গায় মুক্তা নাই, এখানে একটা নাই, এখানে একটা নাই। এটা মনে ছিল না নিয়ে যাওয়ার কথা, আর মনে থাকলো আজকে না আমি ব্যাংকে এতই দেরি হয়ে গেছে যে আমার অন্য কাজ করার আসলে আজকে আর ইয়ে ছিল না, টাইম ছিল না। তবু আচ্ছা দেখা যাক, আরেকদিন করে নিব। আপাতত এই আংটিগুলো খুলে এই আংটিগুলো পরি। এটা হচ্ছে মাঝখানের জন্য, এই যে, আর এই যে রিং ফিঙ্গারের জন্য ব্ল্যাকটা, এই যে দেখো, দেখছো?
আর থামে তো আমি সবসময়ই পরি, এটা আমার অভ্যাস। আংটি পরতে ভাল লাগে বুঝছো। আর আমার না একটু বড় স্টোনের আংটি পরতেই ভাল লাগে, কারণ আমার আঙ্গুলগুলো তো খুব একটা, হাতটা খুব একটা সুন্দর না, ছোট ছোট স্টোনের আংটিও পরি, পরি না তা না, কিন্তু আমার রাফ ইউজের জন্য এরকম বড় বড় পরতে কেন জানি ভালো লাগে। থাকে না এক একজনের এক এক রকম ব্যাপার। তো অনেকদিন ধরে ভাবতেছিলাম যে এগুলো করব করব, দুটোটাই কিন্তু একই ডিজাইন দিচ্ছি দেখো, শুধু এখানে চারটা দিয়ে আটকানো, এই যে কালোটা, আর এটা ছয়টা দিয়ে, এই যা পার্থক্য। চলো এখন একটু আজান দিয়ে দিলে না নামাজ পড়ে তারপরে ছাদে যাব ইনশাল্লাহ। আর একদিন সময় বুঝে এই চুড়িটাও ঠিক করায় আনবো। এটা একুশ ক্যারেটের, কিন্তু তারপরে এইভাবে করে ভেঙে গেল কেন বলো তো? আর এই যে ডায়মন্ডের লকেটটা না, ডায়মন্ডের লকেটটার ওই আংটাটা না খুলে গেছিলো, সেটাও লাগাতে দিছিলাম, ওইটাও লাগানো হয়ে গেছে। এই যে সাড়ে পাঁচটা পৌনে ছটা বাজে বুঝছো, একটা কলা হাতে নিলাম, এটা খাবো। আর এখানে এই যে বিস্কিট, চানাচুর বাটি টাটি নিচ্ছি। আর এখানে না শসা, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, সরিষা তেল মাখায় নিলাম। চানাচুর উপরে গিয়ে চানাচুরটা মাখাবো, এখানে মাখালে না পানি ছেড়ে দিবে। চলো কলাটা খাবো, ছাদে যাব। কেমন একটা ভ্যাবসা গরম বুঝছো, বাবা গোসল করছি তো চুলগুলা শুকায় নাই, কি যে একটা সমস্যা বলো। চুল ছাড়লে চুল বাঁধলে মাথা ব্যথা করে, ছাড়লে গরম লাগে, কি যন্ত্রণা বলো। যন্ত্রণার কোনো শেষ আছে? কোনো শেষ নাই। আর আজকে এই যে দেখো আংটিগুলা পরে খুব ভালো লাগতেছে। অনেক দিন ধরে এগুলা না করবো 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 করতেছে, হয়ই না, তো এখন হয়ে গেল। কি থোকা ধরে ফুলটা ফুটছে দেখো, এই যে একদম থোকা ধরে। পাশের ছাদটাতেও দেখো অনেক গাছ। একটু একটু বৃষ্টি হচ্ছে, আকাশ তো মেঘলা। গাছগুলা দেখি, অ্যাডেনিয়ামগুলো এখন আস্তে আস্তে না ওই শেলফটাতে রাখবো যেখানে রাখার কথা সেখানে।
মেঘলা মেঘলা আকাশ, ছাদটা কি নিঃসঙ্গ মনে হচ্ছে, কি একদম একলা ছাদটা, কেউ এখনো আসে নাই। দেখো কত ফুল ফুটছে, এটা জানি কি যেন নাম ভুলে গেছি তো আমি। পুরা গাছটাতে অনেক ফুল ফুটছে। আর এই যে শসা গাছ, কুমড়া গাছ খুব সুন্দর হয়েছে, কিন্তু কোনো ফলের দেখা নাই। কি কাহিনী বলো, অনেক ফুল ফুটে কিন্তু একটা কুমড়াও ধরে না, মিষ্টি কুমড়াও ধরে না, একটা পানি কুমড়াও ধরে না, শুধু লক লক করে ডগা বাড়তেছে। এই এই কাঠগোলাপ গাছটা না, মেরুন কালারের এই কাঠগোলাপ গাছটা কৃষি ইয়ে থেকে মেলা থেকে আনছিলাম। তো এখানে যেটা আমার পানির কন্টেনার ছিল এটা কেটে এখানে আবার ছিদ্র করছি। অনেক দিন হয়ে গেছে লাগানো হয় না, আজকে লাগাই ফেলি। এখনো কেউ আসে নাই তো।
তোমাদের ইয়ে খুলে ফেললো কে?
হ্যাঁ কি জানি পড়ে গেছে বোধহয়।
আল্লাহ,
আমার এই গাছটা তো একা একা কাঁদতেছে, ভাবলাম আজকে লাগাই ফেলি। হয়ে গেছে এখন একটুখানি।
পাশে মাটি লাগবে তো।
হ্যাঁ এখানে এইরকম করে করলাম, দেখো কাদা লাগাই ফেলছি, এই যে পায়জামায় কাদা লাগাই ফেলছি। গোসলের আগে না দুপুরবেলা আসতে হবে, তারপরে ভালো করে এটাকে সেট করতে হবে। এখন এই রকম করে কোনো রকমে করছে, আর একটু মাটি লাগবে। হাতটা ধুয়ে নি। জবাগুলা দেখো কি বিরাট বিরাট। আর আমরা না বসে আছি এখানে, দাঁড়ায় আছি কেন জানো, আমাদের এই শেডটা যে এটার উপরে থাকে না, এটা থেকে পড়ে গেছে। তো আজকে এই যে বৃষ্টি হচ্ছে কিন্তু।
হঠাৎ মনে হলো এরকম ইয়ের নিচে একটা জায়গা খালি রাখলে আমরা বসতে পারি।
হ্যাঁ আমি তো হ্যাঁ হ্যাঁ সেটাই তো। এখন এখান থেকে না, যে এখানে এটার উপরে একটা বিশাল ছাতা আছে, ভাই আবার ওই ছাতা আনতে গেছে। এখানে ভাবি চেয়ার নিয়ে এখানে আসেন, এখানে বসে থাকে, আর কি করা যাবে। বসো এখানেই বসো। সুতপা, মিনা ভাবি। হুম
আমি তো এটা খোলা দেখে তো অবাক হয়ে গেলাম, যা কালকে পর্যন্ত টাঙানো ছিল, এটা খুললো টেলো খুললো কেন?
না না ভাবি, এটা ইয়ে পড়ে যায় বা ভালো বৃষ্টি হচ্ছে না।
হুম।
হ্যাঁ তাও বৃষ্টি হোক আর যাই হোক, হার মানবে না ভাই।
রান্না করা
ভাই এত ভারীটা ইয়ে করে না।
ঘুরায় সব ইয়ে করে
মনে হয় কক্সবাজারে আছি না ভাবি? টেবিল ফ্যান হচ্ছে, সি বিচ, সি বিচ না, ওই বাতাস আর কি, বিচ ইয়ের সমুদ্রের বাতাস। কি বৃষ্টি দেখো। এই
আমরা লম্বা টুক দিতে
এখানে আমরা সুতপা হচ্ছে চা ইয়ে করতেছে,
পানি আছে, এটাকে একটু ইয়ে করছে।
চা খাবো আমরা। বাবা
অতগুলো
হুম, অনেক বৃষ্টি হচ্ছিল কিন্তু না, আমি টের পাইনি, টের পাইনি।
একদম
কিভাবে? আপনার বিকালের চা, এখানকার চা আমার ছেলে খায়, আবার আপনার ভাইও খায়।
আন্টিকে তো চিনি দিল একটু।
হ্যাঁ একটু চিনি দাও। হুম,
ভাই মুড়ি খাবে? ভাই ভাইরা মুড়ি খাবে?
এত জোরে জোরে বৃষ্টি, অনেক বড় বড় ফোঁটা দেখো। এখন একটু কমছে। ওর বাবা আবার বাড়তেছে ভাবি, দেখছেন? হ্যাঁ, ড্যান্সিং ড্যান্সিং রেইন হচ্ছে না, আবার বাড়ছে, এখন একদম থেমে গেছে আবার।
আবার আসবে দেখো, মেঘটাই ওরকম।
হুম, এই যে দেখেন আবার শুরু হয়েছে। ওরে বাবা রে বাবা,
আজকাল ভাত খালি করে নিয়ে যাওয়া যায় না, আমাকে অনেকে বলছে
সাড়ে সাতটা বাজে। এত বৃষ্টি হচ্ছে বুঝছো, কিন্তু গরম না কেমন যেন আরো মনে হয় কি কেমন যেন ভ্যাপসা একটা গরম, মানে বলার মতো না। কিন্তু বৃষ্টি কিন্তু বিকাল থেকে ভালো বৃষ্টি হয়েছে, এখন একটু কমছে, কিন্তু গরম এতটুকু কমে নাই। তো আমি ওই যে আজকে সকালে ইয়েতে গেলাম, প্রথমে তো ব্যাংকে গেলাম, ওখান থেকে বের হইতে হইতে বোধ হয় তাও পৌনে দুইটা এরকম বাজছে আর কি। তারপরে গেলাম হচ্ছে ওই যে আংটিটা আনতে তোমাদেরকে দেখালাম না, এই যে এই আংটিটা আনতে, এগুলো না মিনা ভাবি তাড়নাতেই আরো তাড়াতাড়ি হয়েছে আর কি। তো আংটিটা আনলাম। আর হচ্ছে পাশেই না একটা দোকানে, এর আগেও আমি দেখছিলাম স্যান্ডেলগুলো, আমার খুব ভালো লাগছিল। এই যে মানে খুব আরামদায়ক আর কি, যে বাজার হাট করার জন্য, আশেপাশে যে ব্যাংকে ট্যাঙ্কে বা এই যাওয়ার জন্য বা বাজার হাটের জন্যই বিশেষ করে আর কি খুবই সুবিধা। দেখো এই যে ডক্টর শু বলে না ওইগুলা, এই দুইটা আনছি। আর এই যে ঘরে পরার জন্য এটা কয়দিন পর পরই না রং কেমন ডিসকালার হয়ে যায়, তখন বদলে না ফেললে আমার বিরক্ত লাগে বুঝছো। আর ঘরে ইদানিং এত পায়ের তলায় না এত গরম লাগে, কিছু পরলে অনেক দেখে শুনে তারপরে ঘরে পরার স্যান্ডেল সিলেক্ট করতে হয়। সবচেয়ে ভালো হয় কি জানো, যে হাওয়াই চপ্পল বলে না ওগুলা, একদম নরম যেগুলা থাকে, রাবারের বোধ হয় নাকি কিসের জানি না, খুব নরম ওইগুলা, কিন্তু ওগুলো আবার পরলে কেমন লাগবে না পায়ে, তো এই জন্য এটা আনছি। দেখো এই যে, আর আনছি হচ্ছে এই যে পাথরের একটা হামাম, ইয়ে হামাম দিস্তা আছে, একটা লোহার আছে, এই কাঠেরটা আনলাম একটু বড় দেখে বুঝছো, ভর্তা টর্তার জন্য। আর এটা না, এটা বলছে যে এটার সাথে না, এটা আলাদা, এটাতে নাকি ম্যাট হিসাবে আর কি পাতিল টাতিল রাখার জন্য। কিন্তু আমি ভাবলাম কি এই যে বিশেষ করে গোলমরিচ ক্রাশ করতে হয় না খুব বেশি আমাদের বাসায়, এটা দিয়ে করলে না ছিটবে না, বা সরিষা একটু সরিষা করা এটা দিয়ে ছিটবে না, এই জন্য এটা নিয়ে আসছি বুঝছো। আর এই যে ছাদের জন্য, মাসাদ আহমেদের জন্য, বা ওই যে নামাজের সময় একটু পানি খায় যে পানির বোতলটা আনছি, এটা আনছি, স্যাভলন আনলাম, আর কি আনছি আর তো দাঁড়াও, এই যে মুরগি একটা তো তখন সব দুপুরবেলা রান্না করে ফেলছি, আর একটা এখানে এই যে বেশ বড়ই মুরগিটা, এই দুটা হাঁস, হাঁসগুলাও খারাপ না, ইদানিং এই লোকটা থেকে না হাঁস আনতেছি বুঝছো, কারণ হাঁসটা ভালোই আমি আমিও পছন্দ করি, অরণ্য সিমরান সবাই খায়। এখানে কি আছে, এখানে বেশ বড় দেখে একটা বাঁধাকপি আনছি রাতের বেলা রুটি দিয়ে খাওয়ার জন্য, গাজর, বেগুন, পেঁপে, ডিম, আর হচ্ছে এই যে ডিম আর ময়দা, দুই কেজি ময়দা আনছি। এই হচ্ছে আজকের কাহিনী। বাবা আমি না ঘামাতে ঘামাতে অস্থির হয়ে যাচ্ছি। তো এখন আবার একটু ফ্রেশ হব, তারপরে অনেকদিন পরে না আজকে থেকে আবার অনলাইনে কোরআন শরীফ পড়বো আর কি। মাঝে কিছুদিন গ্যাপ গেছে তো, এই সমস্যা ওই সমস্যা, শরীর ভালো না, এইসবের জন্য আজকে থেকে আবার আবার শুরু করবো আর কি। তো এই হচ্ছে অবস্থা। আটটার সময় শুরু হবে, তার আগে না হাত মুখ ধুয়ে ভালো করে মাসুদ আহমেদকে একটু কিছু দিব, দিয়ে তারপরে আমি এক কাপ চা নিয়ে আটটার সময় চলে যাব আর কি, এক ঘন্টা পড়বো।
এই হলো আজকের কাহিনী। তো চলো যাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। বাবা কি গরম, দেখো এই গাছের সাথে ঝিঝি প্ল্যান্টের সাথে এই ফুলটা কি ভালো লাগতেছে না? কি গরম না বলো? ওরে বাবা, যাক আজকে তুমিও বলতেছো, গেঞ্জি খুলে দেখো হাঁটতেছে।
ছাদে ছাদে খুব।